মুর্শিদাবাদের মোড়গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী প্রধানের রুমে রিলস বানিয়ে পঞ্চায়েতের কর্মীদের বিনোদন দিচ্ছেন পঞ্চায়েতের কর্মীরা খুব মজা নিচ্ছেন হ্যাঁ দর্শক ঠিকই শুনছেন মোড় পঞ্চায়েতের প্রধান তানজিরা বিবির স্বামী আশিকুল ইসলাম প্রধানের রুমে হিন্দি গানের তালে নেচে রিলস বানাচ্ছেন যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নেটিজেনেরা প্রশ্ন করছেন এটা পঞ্চায়েতের প্রধানের রুম তাদের বেডরুম না পঞ্চায়েতের প্রধানের রুম তার স্বামীর আমার ভিডিও গুলো দেখতে ভালো লাগছে তো যদি ভালো লাগে ছোট ভাইয়ের মতন বা দাদার মতন প্রমাণ এবং আপনাদেরকে যাতে আরও ভালোভাবে আমি এই ভিডিওগুলো আমি দেখাতে পারি বা শোনাতে পারি এবং আপনাদের মন জয় করতে পারি তাহলে কী হবে আপনাদেরও মন ভরবে আমারও ভালো লাগবে আপনাদেরকেও ভালো লাগবে আশা করা যায় আপনারা ভালোভাবে শেয়ার করেন এবং কমেন্ট করেন এবং আমার এই আইডিতে আপনারা যোগ দেন এখানে আমি প্রত্যেককেই ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি এই ভিডিওটা করছি কারণে মানে আনন্দ শখ পাওয়ার জন্য এবং আপনি আমার যদি শখ পূরণ হয় আপনাদেরও যাতে শখ পূরণ হয় সেটাই আমি আশা করছি শুভ সন্ধ্যা ভালো থাকবে সামনের দিন যাতে আরো ভালো যায় আজকে যেমন গেল কালকে আরো আপনাদের এই আশীর্বাদে ধোয়াতে আপনাদেরও যেমন ভালো যায় আমারও যেমন ভালো যায় আর আপনারা ভালোভাবে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমি যাতে আরও ভালোভাবে ভিডিও গুলো করে আপনাদেরকে দেখাতে পারি এই শুভকামনা করছি